নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমি তোমাদের সাথে পমফ্রেট মাছের রেসিপি শেয়ার করব। আমি এই পমফ্রেট মাছটা কিন্তু মশলা পমফ্রেট ফ্রাই করে দেখাবো। এই মাছটা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এটা শুধু মুখে খেতেও ভালো লাগবে, আবার গরম ভাতে ডালের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য আমি এখানে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে দেখো ঘাগুলোকে ঠিক একটু এইভাবে কেটে নিয়েছি যাতে এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢোকে। এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এই লেবুর রসটা দিয়ে মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে, তাহলে মাছের মধ্যে যেটা আষ্টা গন্ধ থাকে সেটা চলে যায়। এবার রসটা মাখিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট মতো এটাকে রেখে দেবো। এটা 10-15 মিনিট রেস্টে থাকুক, ততক্ষণে চলো একটা মশলা তৈরি করে নিই। আমি এখানে নিয়ে নিলাম জল ঝরানো টক দই। এখানে 100 গ্রাম মতন টক দই আমি নিয়েছি। টক দইটাকে চা ছাঁকনির ওপর রেখে দিয়েছিলাম, তাতে জলটা ঝরে গেছে, তারপর সেই দইটাকে নিয়েছি। নিয়ে নিলাম স্বাদ মতন লবণ। আমি কিন্তু মাছের মধ্যে আগে লবণ দিইনি। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এর ফলে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি করে তন্দুরি মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অনিয়ন পাউডার, অর্থাৎ পেঁয়াজ পাউডার। তোমরা চাইলে পেঁয়াজের পেস্টও দিতে পারো। আমার এখানে যেহেতু পেঁয়াজ গুঁড়োটা রয়েছে তাই আমি পেঁয়াজের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে 1 চা চামচ মতন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুনের পাউডার। আমি এগুলো পাউডার দিচ্ছি, তোমরা চাইলে সমস্ত কিছু পেস্টও দিতে পারো। তবে পাউডারটা দিলে একটু শুকনোটা হয়, আর পেস্ট দিলে যেহেতু জলটা কেটে যায় তখন মশলাটা কিন্তু গায়ের সাথে ভালোভাবে লাগে না। তাই আমি 1 চা চামচ রসুন পাউডার দিয়ে দিলাম, 1 চা চামচ আদার পেস্ট, আর স্বাদ অনুপাতে 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি করে এখানে দিয়ে দিলাম ছাতু। তোমাদের কাছে যদি ছাতু না থাকে তাহলে তোমরা বেসনটাকেও শুকনো খোলায় নেড়ে নিয়ে দিতে পারো। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ভালোভাবে মশলাটাকে মেখে নিচ্ছি। প্রথমে এইভাবে মেখে নিতে হবে। আর যেহেতু দই থেকে জলটাকে ঝরিয়ে নিয়েছি তাই জন্য কিন্তু মশলাটা এরকম কাদা কাদা মতন হয়েছে। তোমরাও চেষ্টা করবে দইয়ের জলটাকে ঝরিয়ে নেওয়ার। মশলাটা যখন ভালোভাবে মাখা হয়ে যাবে তখন মাছের পিসগুলো নিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নেবে যাতে মাছের ভেতরেও মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। সমস্ত মাছের মধ্যে আমার মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবো যাতে মশলাটা ভালোভাবে সেট হয়ে যায়। আধা ঘন্টা বাদে মাছটাকে বার করে নিয়ে আসলাম। এবার চলো তোমাদেরকে এটাকে ভেজে দেখায়। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে।
তবে এই মাছটা কিন্তু ছাঁকা তেলে ভাজবে না, অল্প তেল দিয়ে ভাজবে, তাহলে একটা সুন্দর তন্দুর তন্দুর খেতে হবে। মাছগুলো দিয়ে দিলাম। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। খুব সাবধানে উল্টে দেবে, কারণ যেহেতু মাছগুলো ভীষণই নরম, তাই খুব সাবধানে আস্তে করে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আর এইভাবে একবার মশলা পমফ্রেট ফ্রাই করে খেয়ে দেখবে, এটা শুধু মুখে খেতেও ভালো লাগে, আবার গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। মাছগুলো আমার হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমি যেভাবে করে দেখালাম পমফ্রেট মাছ ফ্রাই, তোমরাও একবার বাড়িতে করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।